অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুন আজ বের হচ্ছে, কয়েকদিন বাইরে থাকবে। মনটা খারাপ হয়ে যায় রূপার। অর্জুন বলে ডক্টর সুমিত কলকাতায় এসেছেন, তিনি আজ রূপাকে দেখবেন। তিস্তা বলে আমি জানি তুমি টাকার জন্য যাচ্ছ। তিস্তা কিন্তু আজ ভিক্টরের বদমেজাজি ভাবটা দেখে চমকে ওঠে। ভিক্টর শ্বশুর বাড়িতে যেতে চাই আজই এবং সেখানে থাকবে, কিন্তু তিস্তা বলে আমি আজ যাবো না, সেজন্য রেগে যায় ভিক্টর। তবে পরিস্থিতি সামলে নেয় পৃথা। অন্যদিকে কুমার আর মিশকার পাপাই দীপকের মধ্যে কথা হচ্ছে। কুমার বলে এতদিন আমি কিন্তু তোমাকে দিয়ে খেলে আমি পেছন থেকে সহযোগিতা করেছি, তবে আজ থেকে আমি সামনে থেকে খেলবো। দীপক বলে ওরা যদি কোর্টে যায়? কুমার বলে ওদের কোনো টাকা নিয়ে থাকবেই না। অন্যদিকে ভিক্টরের কথা শুনে চমকে উঠে তিস্তা। ভিক্টর বলে তিস্তা হলো আমার ব্লাইন্ড চেক মাতৃদেবী, সেই পরিস্থিতিও সামলে নিয়েছে পৃথা। এদিকে ডক্টর সুমিত জানিয়ে দিল রূপার অবস্থা ক্রিটিক্যাল, সবাই ভয় পেয়েছে কথাটা শুনে। তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।